একজন ডাক্তার, ডেন্টিস্ট। তো এরকম সামান্য হয়তো কোনো গাড়ির নাম্বার থেকে হয়তো বা ডিটেলিংটা বের করা।
এবার অপু বিশ্বাস মুখ খুললেন মিষ্টি জান্নাতকে নিয়ে। সারাদিন শাকিব শাকিব করা মিষ্টি জান্নাত প্লেনে বসে শাকিব খানের সাথে সেলফি পোস্ট করে বিয়ের গুঞ্জনও শোনা যায় তাদের নিয়ে। এবার অপুর কাছে জানতে চাওয়া হলো মিষ্টি জান্নাত আসলে কি চায়। জবাবে অপু বিশ্বাস বলেন, মিষ্টি জান্নাতের জন্য অনেক দোয়া করি।
নামটাও মিষ্টি, মেয়েটাও অনেক মিষ্টি এবং আমি যতটুকু জানি ও একজন ডাক্তার, ডেন্টিস্ট। জায়গাটা যেতে পারে না। সো আমি রিয়েলি ওকে অনেক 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 বেশি ওর জন্য দোয়া।
ফেরদৌস নামে কারোর সাথে প্রেমে জড়িয়েছিল অপু বিশ্বাস, এরকমই ধারণা করেছেন দর্শক ভক্তরা। এ বিষয়ে তার কাছে জানতে চাইলে তিনি বলেন, হয়তো আমার গাড়ির নাম্বার দিয়ে বিআরটিসি অফিসে গিয়ে আমার ঠিকানা বের করেছে, কিন্তু আমার এখন প্রেম করার বয়স নেই।
এসব প্রেম টেম আমার কাছে এখন একদমই লেম মনে হয়, কারণ আমার ম্যাচুরিটি জায়গা থেকে এটা যায় না। তো এরকম সামান্য হয়তো কোনো গাড়ির নাম্বার থেকে হয়তো বা ডিটেলিংটা বের করা হয়েছে, that's it.
So দর্শক, এই বিষয়টি আপনারা কিভাবে নিচ্ছেন তা জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। Desk report SA bro.